শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, যে যেখান থেকে ব্লগ দেখছো। তো আমাদের একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, ঠান্ডা তবে জাঁকিয়ে পড়েছে, তার মধ্যে সকালবেলা ঘন কুয়াশায় চারিদিক ঢেকে যায়, তারপরে রোদ উঠতে কিন্তু অনেকটা বেলা হয়ে যায়। তো রোদেরও সেরকম তাপ নেই। তো সকালবেলায় এই কাজকর্ম করতে তো খুবই কষ্ট হয়। আর সকালবেলায় বড় কাজ স্নান সেরে ঠাকুর পুজো দেওয়া, সেটা সকালবেলায় না হলে মনটা তো ভালো হয় না। তো যাই হোক বন্ধুরা, বলছি যে অনেক কষ্ট করে তো ধান সিদ্ধ করেছিলাম, তো সেই ধান সিদ্ধ করে চাল ভাঙা হয়েছে। তো বন্ধুরা দেখতে থাকুন চালটা কেমন হয়েছে। তো এটা বৃহস্পতিবার দিন ছিল, আমাদের পাড়াতে এক জায়গায় নিমন্ত্রণ বাড়ি ছিল, সবার সেখানে নিমন্ত্রণ ছিল। তো আমি ধান শুকনো নিয়ে যেতে পারিনি। তারপরে শঙ্কু স্কুলে গিয়েছিল, তাই আমি যাইনি। আর তো শুভ্র আর তার বাবা গিয়েছিল নিমন্ত্রণ বাড়ি খেতে। তো আমি এই যে এই সব ধানগুলো সব বস্তাতে ভরে সুন্দর করে লাইন করে রেখেছি, যে ধান ভাঙতে যাবে ওই কলেতে। বিকেলবেলায় এই যে সব বস্তাগুলো সাজিয়ে রাখা হয়েছে। তো বিকেলে গেল না, পরের দিন খুব ভোর ভোর ধান ভাঙতে যাচ্ছে মেশিনে। তো এই ধান চাল কী হবে সেইটা নিয়ে ভয়ে বুকটা যেন কাঁপছে। বলছে সবাই, বলছে যে এক সিদ্ধ ধান চাল ভেঙে যায়, আর চাল ভেঙে গেলে চালের পরিমাণটা কমে যায়, তো এরকম বলছে। তাই মনটার মধ্যে ভয় ভয় আছে, একা একা ধানগুলো তো শুকনো করেছি, তো জানি না কি হবে। তো সব চিন্তার অবসান ঘটিয়ে ধান ভেঙে চলে এসছে। তো এটা পরের দিন সকালবেলায়। তো এই বন্ধুরা শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। এই যে চালটা দেখুন বন্ধুরা, চালটা কীরকম হয়েছে। এটা হচ্ছে এক সিদ্ধ ধান, ওই জলে ভিজিয়ে দিয়ে, ঠান্ডা জলে ভিজিয়ে দিয়ে, সকালে ভিজিয়ে দিয়ে বিকালে সিদ্ধ করেছিলাম, সবই তো দেখিয়েছি। তো এই রকম চাল হয়েছে মোটামুটি। তো সে আগের দিনের পুরো ভিডিও মানে কোনো ব্লগ করতে পারিনি, কারণ এই ছোটো ছেলেটা হঠাৎ করে অসুস্থ হয়ে যায়। তো এখন মোটামুটি সুস্থ রয়েছে। আমি এই যে সকাল সকাল উঠে চালটা দেখালাম এবং ছেলেটা যে অসুস্থ ছিল কালকে, সে সেটা অনেকটা ভালো রয়েছে, তাই মনটা একটুকু ভালো লাগছে। তাই ব্যালকনি দাঁড়িয়ে বলছি যে মোটামুটি চাল আমি দেখিনি, মানে চাল ভেঙে নিয়ে এসে এক সারাদিন পড়ে রয়েছে। ছেলেটা এত অসুস্থ যে আমি চালের দিকে তাকাইনি, তারপরে দেখেছি শেষে যখন ছেলেটা একটু সুস্থ হলো। তো বন্ধুরা দেখুন কীরকম ঘন কুয়াশায় সকালবেলায় চারদিক ঢেকে গেছে। তো এখন ছেলে শুয়ে রয়েছে, হ্যাঁ অসুস্থ, সে শুয়ে রয়েছে। তো বড় ছেলেটা কোচিং সেন্টারে চলে গেছে আর তার বাবাও শুয়ে রয়েছে। তো আমি এখন কি করব, উঠেছি, উঠে চালটা তো দেখলাম, দেখে মনটা ভালো লাগলো। তারপরে যে এত কষ্টের পরে কিন্তু আমার মানে কষ্টটা বিফলে যায়নি, চালটা ভাঙেনি, ভালো হয়েছে। তো এখন ভাবছি যে গাছগুলোর একটু যত্ন নেব, সবজির গাছ এবং হচ্ছে ফুলের গাছ, কোনোটাই হচ্ছে যত্ন নেওয়া হয়নি কয়েকদিন, ধান ধান করে ধান সেদ্ধ শুকনো করে করে। তো তাই ভাবছি যে না, এবার একটু সবজি গাছের একটু তোয়াজ করি বলে এই আলু গাছগুলোতে এবং সমস্ত ফুল চারাতে সব জায়গায় আমি হচ্ছে এ দিয়ে দেবো। এই যে সর্ষে খৈল ভিজিয়ে রাখা রয়েছিল, সেইগুলো দিয়ে দেবো সার জল। দেখুন বন্ধুরা চন্দ্রমল্লিকা ফুলগুলো কত সুন্দর হয়েছে, দেখতে বেশ সুন্দর লাগছে। তো এইগুলো কিছুই দিতে পারিনি, যেই লাগিয়ে একটু জল দিচ্ছিলাম। তো এবার হচ্ছে এই সর্ষে খৈল ভেজানো রয়েছে, তার জল দেব। আর বন্ধুরা দেখুন আমার ছোটো ছেলেটার শরীর কাল খুবই খারাপ হয়েছিল, হঠাৎ ওর পেট ব্যথা করে খুব পটি করে, মানে এই যে পাতলা পটি করে একদম অসাড় অবস্থা, সারা রাত জেগে কাটিয়েছি। তো তারপরে মোটামুটি এখন বলছে না কোনো অসুবিধা দেওয়া নেই, ওই রাত্রে কিন্তু আর পটি করেনি। তো এখন এই যে কী অবস্থা হয়েছে, বাচ্চাটা একদিনে অবস্থা মানে কীরকম হয়ে গেছে। তাই ওই যে তার বাবা বাজার করে নিয়ে এসে কাঁচকলা নিয়ে এসে কাঁচকলা আলু আর এই বাজার থেকে জ্যান্ত মাছ নিয়ে আসতে বলেছি সকালবেলা, নিয়ে এলে মাছের ঝোল করে দেবো এই কাঁচকলা আলু দিয়ে। তো কী কী বাজার করে এনেছে আগের দিন, তো এত মন মানে খারাপ ছিল যে এই শুক্রবার দিন যে বাজার আর দেখিনি, রাত্রে আর দেখিনি কি বাজার, বাজার ব্যাগ বসানো ছিল। তো আমি যে সকালবেলা উঠে আপনাদের দেখাচ্ছি। এই বেগুনগুলো দেখুন বন্ধুরা কত সুন্দর, আর খাম কিনে এনেছে নূতন আলু, পুরানো আলু মানে নূতন আলু পুরানো আলু দুটোই নিয়ে এসে, আর এই যে সর্ষে আর মেথি নিয়ে এসে শাক ফেলানোর জন্য, এদিকে ধনে পাতা, তারপরে রয়েছে গাজর আর শসা, এই সবই মোটামুটি বাজার করে এনেছে। আর ঠাকুরের ফলও নিয়ে এসছে, তো সেটা ঠাকুর ঘরে রেখে দিয়েছে। তো বেগুনগুলো দেখছি খুব সুন্দর হয়েছে, ভাবছি যে দুপুরে ভাজা করব। তো ওদিকে আমি এই সর্ষে খৈলটা গুলে বেশি জলে একটু করে নিয়েছি, এবার হচ্ছে এক গ্লাস করে প্রতিটা গাছে দিয়ে দেব। তো সবাই কিন্তু শুয়ে রয়েছে, ছেলেটাকেও তুলে এই মুড়ি খাইয়ে তাকে ঔষধ খাওয়াতে হবে, তাই ভাবছি যে এইটা করে দিই, কারণ গাছগুলো একদম অযত্ন হয়ে গেছে। গাঁদা গাছগুলো আর কবে ফুল হবে, সবে চারাগুলো লাগানো হয়েছে, সেগুলো যদি যত্ন না নেওয়া হয়। তাই আমি এই সর্ষে খৈল ভিজিয়ে রাখছিলাম, তো দেওয়ার সময় পাইনি, তা আজ ভাবছি যে না দিয়েই দেবো। হ্যাঁ, তো এই যে তারপরে ওইগুলো সার আর সর্ষে খৈল টোল গাছে দিয়ে এসে এই শুভ্রকে তুলেছি, মুখে মুখ ধুয়ে দিয়েছি আর দাঁত ব্রাশ করে এই যে বসেছে, মুখ তুলছে না, এত শরীরটা দুর্বল। তো আমি বলছি একটুকু মুড়ি চিনি জল খাইয়ে দিই, খাইয়ে দিয়ে ঔষধ খাইয়ে দেবো। তাকে বকে বকছি বলে শরীরটা একদিনে খারাপ হয় না, কথা শুনতে চায় না, এই ঠান্ডাতে একদম জল খায় না, তারপরে এই রাত্রে শুধু খাবো না খাবো না করে এই মুড়ি খেয়ে দিয়ে শুয়ে যায়, এই করে করে শরীরটা মানে গ্যাস জমে গেছে, না খেয়ে গ্যাস জমে গেছে পেটে, তার জন্য এরকম মানে কুড়ি পঁচিশ বার পায়খানা করেছি, মানে বাচ্চার কী অবস্থা হয়েছিল, আমি তো ভয় পেয়েছিলাম। তো কৃষ্ণকালী মাকে ডেকেছি, তারপরে ডাক্তার দেখানো হয়েছে, তো ঔষধ খাওয়ানো হয়েছে মোটামুটি। ওআরএসের জলও সারা রাত না হলেও অনেক রাত পর্যন্ত খাওয়ানো হয়েছে, ও ঘুমিয়ে যাওয়ার পরে আর দেওয়া হয়নি। তো এই ওর আগে একবার এরকম হয়েছিল, মানে স্যালাইন দিতে হয়েছিল, তাই ভয় পাচ্ছিলাম যে স্যালাইন দিতে হবে না কি ডাক্তারের কাছে নিয়ে গিয়ে জিজ্ঞেস করা হয়েছিল, বলছে না না স্যালাইন দিতে হবে না, ঔষধ ঠিক ঠিক হয়ে যাবে, আর হচ্ছে রাত্রে যদি বাড়াবাড়ি হয় ডাক্তার ফোন করতে বলছিল। তো ভগবানের কৃপায় রাত্রে খুব ভালোভাবে কেটে গেছে। তো ওদিকে ও সুস্থ হয়েছে, আর এদিকে তখন আমার মনটা ভালো হয়েছে, চালটাও ভালো হয়েছে দেখে। তাই বলছি যে যাই হোক, কষ্টের পরে বলে না, অনেক কষ্টের পরে কেষ্ট মিলে, তো কষ্ট করলে নিশ্চয়ই কেষ্ট মিলে। যেমন সাধনা করলেও ভগবানকে মন প্রাণ দিয়ে ডাকলে, ডাকার মতো ডাকলে তো সাড়া দেয়, তা তা তো সত্য।
মানে কথা অবশ্য। তো সেইটাই শুভ্রকে বলছি যে যখন বলি কথাগুলো শুনিস না, শুধু তখন মাকে এড়িয়ে যাস, এই ঠান্ডা ঠান্ডা বলে জলগুলো জল খায় না ঠিক মতো খাওয়ার। ও আমিও এই ধান সিদ্ধ নিয়ে আর এই কাজ বাড়ির কাজকর্ম নিয়ে বাচ্চাকে একটু অযত্ন করে ফেলেছিলাম, তো তার ফল পেলাম। তো ভাবছি যে না, আর কোনো কাজ নয়, এবার বাচ্চাকে একটু যত্ন করি, শরীর না ঠিক হলে কী হবে। তো তারপরে ওই যে ঔষধগুলো খাইয়ে দিচ্ছি, এই যে ঔষধ খাচ্ছে না। তো অনেক মানে মাদুর আর কম্বল ও চাদর, অনেক জামা কাপড় সব মানে এ এ হয়ে গেছে, নোংরা হয়ে গেছে। তো ওই পটি করছিল, তো সেইগুলো সব ধুতে হবে, অনেক জড়ো হয়ে রয়েছে। তো সকালে তো দেখাচ্ছিলাম, তো সেগুলো ধোয়া নেই, কখন ধোবো জানি না। তো তারপরে যে শঙ্কু কোচিং থেকে ফিরে এলো, আর তার বাবা তার হাতে মাছ পাঠিয়ে দিয়েছে। ও বাজার দিয়ে আসছিলো, ওর বাবার সঙ্গে দেখা হতে ওকে মাছ দিয়েছে। তো দেখাচ্ছি বন্ধুরা কি মাছ পাঠিয়েছে। তো জ্যান্ত মাছ আনতে বলছিলাম যে ওই কাঁচকলা, আলু, বেগুন এইসব দিয়ে ওকে ঝোল বানিয়ে দেবো। তো যে বন্ধুরা এই যে শিঙি মাছ পেয়েছে, তো শিঙি মাছ এই ছোটো ছোটো বাচ্চাগুলো তিনটে পেয়েছে, এই তিনটেই কিনে দিয়েছে। এটা দিয়ে ওকে ঝোল ভাত করে দিতে হবে। শরীরটা যত সময় না সুস্থ হয়, খেতে তো চায় না, সুস্থ অবস্থায় এইসব মাছ খায় না। হ্যাঁ, তো এখন অসুস্থ রয়েছে, জোর করে মাখিয়ে খাইয়ে দিলে খাবে। আর এই যে এই কই মাছের মতো এই মাছগুলো, ছোটো ছোটো মাছগুলো নিয়ে এসে শঙ্কর বাবা তো এই মাছটা খেতে খুব ভালোবাসে, তো ওই মানে এটাকে ঝাল করে দিলে ভালো লাগবে। কই মাছের মতো ওই মাছগুলো জ্যান্ত রয়েছে বলে আমি এগুলোকে জলের মধ্যে দিয়ে দিচ্ছি, তো এগুলো ঘুরছে ফিরছে, বেশ দেখতে ভালো লাগছে। তো বাজারে সেই রকম মাছ এখন পাওয়া যায় না, বেশি হচ্ছে নদীর মাছ। তো যাই হোক, মাছগুলো রেখে দিয়ে আমি কি করছি না, এই যে ধান ভেঙে নেওয়া আসা হয়েছে, তো এই কুঁড়োগুলো আমি গাছে দিয়ে দিচ্ছি, কারণ নতুন ধান ভাঙলে আমাদের এর নতুন চাল খাওয়ার আগেই গাছে ওই নতুন কুঁড়ো দিয়ে দিতে হয়। এইটা বাচ্চাবেলা থেকে দেখেছি মারা করতো, তারপরে বাড়িতে এলে শাশুড়ি মাও করতে বলতো, তো সেইটা করলাম। তো এবার আমি চলে এলাম আমাদের পুরানো চালগুলোকে একটু কুলোতে ঝেড়ে পরিষ্কার করে নেব। অনেক তুষ রয়েছে, সেইগুলো যত ধুয়ে ভাত রান্না করি না কেন সেইগুলো কি হয় না দাঁতে লেগে যায়, তাই এগুলো পরিষ্কার করে নিচ্ছি। তো নূতন ধান কুটে আনলে কি হবে, তো এখন সেই চাল খাওয়া হবে না, সেই চাল অন্য ড্রামে ভরে রেখে দেবো। তো এই পুরনো চালটা বাড়ন্ত হয়ে গিয়েছিলো, যেখান থেকে খাওয়া হয় তার জন্য যে ড্রামে ভর্তি ড্রামে চাল ছিল সেখান থেকে চালটা ঝেড়ে খাওয়া হয়, যেখান থেকে চালটা নিয়ে সেখানে রেখে দেব। তো এই জন্য কুলোতে চালগুলো ঝেড়ে নিচ্ছি। তো এখনও পুরনো চাল রয়েছে, খাওয়া হবে। তো এই পৌষ মাসে আর এই নূতন চাল খাওয়া হবে না, এই মাঘ মাসে খাওয়া হবে। তো তার জন্য এই চালগুলো পরিষ্কার করে নিচ্ছি। তো নূতন চাল ভেঙে এনে রেখে আর মন সইছে না যে কীরকম লাগে ভাত, তো পরে খাওয়া হবে। তো আমি এদিকে চাল ঝাড়ছি, ওদিকে শঙ্কর বাবা ওই যে মাছগুলোকে কেটে দিচ্ছে, রান্না হবে। তো এই যে ছোটোটাকে একটু রোদে বসিয়ে দিয়েছি যে রোদের মধ্যে একটু বস ওই ব্যালকনির সামনে, আর আমি চাল ডালগুলো গুছিয়ে নিয়েছি। এবার একটু রান্নার কাজ করতে হবে। তো এদিকে রান্নার ঘরও গোছানো রয়েছে, তো রান্না বসিয়ে দিয়েছি। তো এই যে রান্না করছি, কাঁচকলা বেগুন আলুর ঝোল করছি। তো আর মূলো ওলকপির ভাজা করব, বেগুন ভাজা করব, এটা নিরামিষ করে নেব। তো এই আলু কাঁচকলা বেগুনের যে ঝোলটা করছি, তো সেইটা নিরামিষ রান্না করেছি। তো শুভ্র বলল খিদে পেয়েছে, তাই ওকে এক গাল খাইয়ে দিচ্ছি, কারণ কাল তো মানে খায়নি সারাদিন, তার মধ্যে পটি করে করে ছেলেটা একদম মানে খুবই দুর্বল। তো ওকে আবার দেরি হয়ে গেছে, প্রায় এগারোটা সাড়ে এগারোটার বেশি হয়ে গেছে, তার জন্য ওকে কী করলাম না দুটো ভাত খাইয়ে দিচ্ছি, তারপরে আবার মাছ দিয়ে রান্না করে খাওয়াবো। তো আমার এদিকে বেগুন ভাজা ও হয়ে গেছে, আর এদিকে হচ্ছে এই ওলকপি আর মূলো করে ভাজা করেছি, আর ওদিকে তো ওই ঝোলটা হয়ে গেছে। তো এটা নিরামিষ রান্না করে নিয়েছি, হ্যাঁ, তো আমার জন্য একটু রেখে দিয়ে মাছ দিয়ে এইটা আবার ঝোলটা রান্না করে দেবো। তো ওইদিকে তো আমি নিরামিষ রান্না করে আবার চলে এলাম এই মাছ রান্না করতে। তো সেই যে কই মাছের মতো মাছগুলো, একে আমাদের ওই পাট খোলসা মাছ বলে, খোলসা মাছ বলে, তো সেই মাছগুলো ঝাল করেছি বড়ি দিয়ে। আর ওই যেই ঝোলটা কাঁচকলা আলু বেগুন দিয়ে করা ছিল সেইটা শিঙি মাছ দিয়ে সেইটা ঝোল করে দিয়েছি। করে দিয়ে রান্না করে রেখে আবার এত জামা কাপড়গুলো মাদুর অনেক কিছু সব নোংরা হয়ে গেছে কালকে শুভ্রর জন্য। আমি বলছি এই শীতে আমার একে খুবই কষ্টের দিন, আমি ঠান্ডাতে হাত দিতে পারি না। তারপরে শুভ্র আমাকে আবার এই বাড়তি খাটনিটা দিল, সব ধোয়া জিনিসগুলোকে আবার আমাকে ধুতে হচ্ছে, পরিষ্কার জিনিসগুলো। তো বাচ্চা পটি করছে, তো তাকে কি আর মানে বিছানায় না শুতে দিয়ে রাখা যায়, তো সেইগুলোতে আবার এ করেছে, তো তার জন্য সেগুলো ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তো মা হয়েছি, মাঝে মধ্যে তো এইরকম করতে হবে, বাচ্চাদের জন্য কিছু করার নেই। আমি রান্না করে রেখে এইগুলো মানে কাছাকাছি করছি, ওদিকে শঙ্কুর বাবা পুজো দিচ্ছে। তো ওই যে তারপরে আমি শুভ্রকে খাইয়ে দিয়েছি। তো তারপরে এই যে শঙ্কুর বাবা শঙ্কু খেতে বসলো। তো এদের খাওয়া হয়ে গেলে এদের থালা বাসনগুলো ধুয়ে এখানে মুছে দিয়ে তারপরে আমি স্নান করতে যাব। তো স্নান করে তারপরে আমার খাওয়া দাওয়া মানে এত এ কাজ ও কাজ করতে করতে ঘরে বাইরে এত কাজ রয়েছে, তো সেইগুলো করতে করতে আর সময় আর মানে কোথা থেকে বেরিয়ে যাচ্ছে। তো এই যে শুভ্র ওকে খাইয়ে ঔষধ খাইয়ে দিয়েছি, ও একটু এখন দাঁড়াচ্ছে। তো আমি তারপরে যে স্নান করে বিকেল হয়ে গেছে, এই যে বেগুন ভাজা আর এই ভাজা দুটো নিয়ে খেতে বসেছি, দুটো খেলাম। খেয়ে দিয়ে এই যে এত ঠান্ডা লাগছে, আবার চাদর মুড়ি দিয়ে দাঁড়িয়েছি। তো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করব না, এই পর্যন্ত। তো আবার দেখা হচ্ছে পরের অন্য কোনো ব্লগে। তত সময় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন আসবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো এই যে সব ধুয়ে দিয়েছি, যেগুলো শুকনো হয়ে গেছিলো আগের দিনের জিনিস, সেগুলো তুলে নিয়েছি, আর এই ভেজাগুলো তো রয়েছে। তো এই পর্যন্ত, টাটা।